এ সোরা, পড়িচ্ছু না কি করিচ্ছু?
না আব্বা, কি করছেন, পড়িচ্ছি। আমার পরীক্ষা লয়, আমার তো ভালো করে পড়া লাগবে। ও <clears throat> মিচ্ছারা থামেন, ভুল হয়ে গেছে। আব্বা আসসালামু আলাইকুম, পরীক্ষার পরেই আমাকে বাইক কিনে দেবেন, প্রমিস।
প্রমিস, কিন্তু তোকে তো কুছি জিপিএ 5 পাওয়া লাগবি।
তা আপনার কি মনে হয় আমি জিপিএ 5 পাম না? আব্বা শোনেন, ভালো করে পড়বে গেলে মাথাও ঠান্ডা থাওয়া লাগে, <clears throat> পেটও ঠান্ডা থাওয়া লাগে। আপনি আমাকে এক বড়িয়াত খাওয়ার জন্য না টাকা দেন।
আচ্ছা লে, উল্টা পাল্টা খায় আবার পেট খারাপ করিস না, বুঝছো? তাহলে আবার পরীক্ষা দিয়ে আর পাবো না। সোলটা ঠিক মতো পড়াশোনা করিচ্ছে না ফাঁকি ব্যান দিচ্ছে, কি যে হবি মাবুদ।
ধান্দা মারে আসো কে?
তোমার বেটার ভাবসাব ভালো দেখিচ্ছি না, তাই তোমার কথায় কথায় খালি ইঙ্কিঙ্কা কর ইঙ্কিঙ্কা কর আর কত টাকা দেন।
বললা কও কি?
শোনো, আমি তো সারাদিন থাকি না, তুমি না লজর টজর আঁকো, চিন্তার মধ্যে আছি। এটাই সোল আমার কি যে করে।
পড়াশোনা কেডা করে এগুলাই ভালো লাগে। এ পাসি এটা হবে বদ না। হ্যাঁ, আর কয়টা না আছে মিলে বের পাচ্ছি না কুমার।
এটা সিটও খালি নাই, কুটি যে বসি।
ভাইয়া আসেন, আপনাকে বসার ব্যবস্থা করে দিচ্ছি, আমাকে আসেন। এ চেয়ার ফাঁকা আছে, এটা বসেন বসেন বসেন। কি খাবেন কন? লেন, এটি লেখা আছে কি কি খাবেন কন, আমি সেটা আপনাকে এনে দিচ্ছি। আরো আছে, লেন কন আপনি।
টাকা তো আব্বা মেলাগুলোই দেশে, কুণ্ড সেরে কুণ্ড খাই বুঝার পারছি না। দিয়েই অর্ডার, যত খাবার পাই খামো, না হলে নষ্ট হই টাকা বাপের। ধরেন যা যা দেখা দিছি বেমাকিলি আসবেন, বুঝছেন? যান। ও খাওয়াও হবে আজকে সেই রকম। এ এ আটেশ্বরী, তুমি এটি আচ্ছা, এ পেপারত তুমি শব্দ খেলা মিলাচ্ছ, দেখি কি কি আছে এটি। ওপরে আছে গাছের গাব, লাউয়ের তলি, এটা তো গাব তলি। আর উত্তরে নেপাল, দক্ষিণের তলি, লেপাল তলি, এক মুখে গাবতলি। ও সরি, ও বেশি কাছে চলে গেছি, কিছু মনে করো না।
আরে লেন, আগে আপনার আরে ফালুদা, আরে পরাটা, আর যে ইয়ে সিঙ্গারা আগে খান, বাকিগুলো আনিচ্ছি থাকেন।
গরম গরম পরাটা খায়ালেই বাবা, খিদেও লাগছে। আচ্ছা কি আছে এটি? ওপর নিচ খারাপের বিপরীত, আর পাশাপাশি টাটকা বিপরীত। আচ্ছা এই শোনো, এটি ভালোবাসি হবি, খারাপের বিপরীত হচ্ছে ভালো, আর বাসি টাটকার বিপরীত হচ্ছে বাসি। ভালোবাসি।
ভালোবাসি?
হয় দেখো তুমি মিলাও, ভালোবাসি হবি না কি হবে?
তুমি কুমা ভালোই পাও। আচ্ছা তাহলে ভালোবাসি মানে হচ্ছে I love you, তাই নয়?
হ্যাঁ সেটাই। আটেশ্বরী কি হামাক করছে?
হ্যাঁ রে গালু, তুই আমার বেটির সাথে টাঙ্কি মারিচ্ছ। আমিস।
তারপরে এটা কি হবে কও তো?
এ দেখি হবে। আচ্ছা তুমি আমাকে রাত্রে ফোন করো, কমহিনি। ও এই অবস্থা বাবা গালু, তোমার বাপ কমহিনি, তোমাকে জানি ফোন টাকা তুলে দেয়। মা তুমি এটি?
এ শরত দেখি, আমি গোলা আপনার কাকুই চিনি না। এই আসতে, আমি কাকু চিনি না। এ আপনারা জান কেউ আর বাপক কয়েন না গো, তাহলে গোলা আমাক মারে করো তো হাত ভাসে দিবি।